হ্যাঁ।
এই যে এই আপুটার কাছে টাকা নাই, 50 টাকা গাড়ি ভাড়া দিবা?
তো নিতে পারেন।
তো এই যে 50 টাকা দিয়ে দিতেছো।
সত্যি সত্যি দিলা?
হ্যাঁ।
তো এই যে টাকা কি তোমার মায়া দয়া নাই কেন? এই যে টাকার দাবি নাই তোমার?
না।
দাবি নাই কা?
কেন দিলা তুমি আমাকে 50 টাকা?
দিছি।
কেন?
এই, আমি মেজা করলে হ্যাঁ।
যে কেউ চাইলেই তুমি দাও? এত বড় মন তোমার।
50 টাকা বেচছিলাম।
এই 50 টাকাই বেচছিলা? দর্শক মন্ডলী, ওই সারাদিনে 50 টাকা বিক্রি করছে, এটাই আমাকে দিয়ে দিচ্ছে, যা অন্য কোনো বড় মানুষও করতে পারে না। রিয়া
তো এটাতে দাবি নাই না? তুমি চলে যাও তাহলে এখন।
যা।
দর্শক মন্ডলী, রিয়াতে যে এই 50 টাকা আমাকে দিল, ওনাকে সারাদিন বিক্রি করেছে এই 50 টাকা। তো এটা একটা প্র্যাঙ্ক ছিল বেসিক্যালি, যে ওর মন পরীক্ষা করার একটা বিষয় ছিল। তো এবার ওর রিয়াকশনটা একটু দেখা যায়। মন খারাপ? বসে আছো কেন?
বসে আছে, ওই যে বললাম আমি চলে যাবো ব্যস্ত।
আর বিক্রি করছো?
না।
আমি চলে যাওয়ার পর দু একটা বিক্রি হয়নি? শোনো, এটা একটা মজা ছিল, দেখলাম তুমি কি করো। তোমার মনটা আসলেই অনেক বড়। তোমার কাছ থেকে এই সমাজের বড় বড় বিত্তবান মানুষদের অনেক কিছু শেখার আছে বাবা। আমি আসলে মজা করেছিলাম, আমার আসলে 50 টাকার দরকার নেই। এই হচ্ছে, আমি এই যে রেখে দিলাম। হ্যাঁ, তুমি চকলেট কত করে বিক্রি করো? আমি তোমার কাছ থেকে কয়েকটা চকলেট কিনি।
না।
আচ্ছা ঠিক আছে, তুমি দাও আমাকে কয়েকটা চকলেট দাও, গিফট করো। আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না।
আর দুটা নেই।
আচ্ছা ঠিক আছে। এখন তুমি তো আমাকে এই যে চকলেট গিফট করলে, আমি কি করব?
কিছু করা লাগবে না।
না, আমি তোমাকে এই 200 টাকা গিফট করলাম, ঠিক আছে? খুশি?
না।
তোমার বড় হয়ে কি স্বপ্ন?
মাদ্রাসা।
মাদ্রাসায় পড়াশোনা করা? ঠিক আছে, তোমাকে যদি মাদ্রাসায় পড়ার ব্যবস্থা করে দেই তুমি কি খুশি হবা?
হ্যাঁ।
তোমরা কয় ভাই কয় বোন?
আমি একজন।
তুমি একাই? দর্শক মন্ডলী, এই যে হচ্ছে সেই চকলেট বিক্রেতা ভাইরাল রিয়াদ, ওর স্বপ্ন হচ্ছে ও বড় হয়ে একজন আলেম ওলামা হবে। তো আপনারা যদি চান যে কেউ ওর দায়িত্ব নেবেন, তাহলে সেক্ষেত্রে আমাদেরকে সরাসরি কমেন্ট করতে পারেন অথবা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অবশ্যই রিয়াদের সাথে দেখা করিয়ে দিব আপনাদেরকে এবং আপনারা দায়িত্ব নিতে পারবেন। সবাইকে সালাম দাও বাবা।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে বাবা, এই যে তোমার চকলেট আমি রেখে দিলাম। আচ্ছা ঠিক আছে, এই টাকা দিয়ে তুমি কিছু মায়ের জন্য কিছু নিয়ে যেও, ঠিক আছে? এই টাকাটা দিয়ে মায়ের জন্য কিছু নিয়ে যাবে আর তুমি কিছু মজা খাবে, ঠিক আছে? ও।